এক জঙ্গলে এক শাকচুন্নি বাস করত। সে তার শিকারের অপেক্ষায় গাছের উপরে বসে থাকত। রামু তার স্ত্রীকে নিয়ে খুব সুখেই ছিল, কিন্তু একদিন শাকচুন্নির নজর ওদের পরিবারের উপর পড়ে। সে বলে যে আমি এদের পরিবারটাকে ধ্বংস করে দিব।
ওগো গিন্নি, আমি একটু পাশের গ্রাম থেকে ঘুরে আসি, ঠিক আছে? পাশের গ্রামে যাই তো, দেখি যদি কিছু কাজের ব্যবস্থা করতে পারি। তুমি বাড়িতে থেকো, ঠিক আছে গিন্নি?
ঠিক আছে, তুমি সাবধানে যেও। আমি শুনেছি পাশের গ্রামে শাকচুন্নি গাছের উপরে ডেরা বেঁধে বসে আছে। তুমি সাবধানে যাবে কিন্তু, আমার খুব চিন্তা হচ্ছে।
ঠিক আছে গিন্নি, আমি তাহলে ঘুরে আসি পাশের গ্রাম থেকে।
দুগ্গা দুগ্গা, রামু তো পাশের গ্রামে গেল, আমার তো খুব চিন্তা হচ্ছে রামুর রাস্তায় আবার শাকচুন্নি না পড়ে যায়, খুব আমার চিন্তা হচ্ছে।